160 টাকার আছে, 150 টাকা রাখা হবে।
এই যে এই মালটা মাত্র 240 টাকা প্রাইস দেওয়া আছে, 220 টাকা করে রাখবো, 110 টাকা জোড়া। এগুলো আপনার ট্রু টোন চুড়ি বলে, দুইটা কালার কিন্তু দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ইয়েস, চমৎকার।
এগুলো আপনার ট্রু টোন কালার, এগুলো পুরো জালি, এটাকে জালি চুড়ি বলে, মাত্র জালি চুড়ি, মাত্র 170 টাকা, 70 টাকা।
আচ্ছা, এগুলো কত করে ভাই? কি চুরি বলা হয়? 100।
এগুলো আপনার দুই পিস করে সেল করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
অনেকজনে ভাই দেখেন, অনেকজন কি করে অনলাইনে সিটিগুলো চুরি নিয়ে আবার ডায়মন্ড করে চুরি নিয়ে ব্যবসা করে না, আল্লাহর মতো আমাদের থেকে নিয়ে করে দেখেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আপনি আমার কাছে আসেন, আমার সাথে কথা বলেন, আপনি আমার জিনিস নেন।
এটা কয় চার জোড়া? কত টাকা ভাই এটা?
কোনটা? এটা 190 টাকা, এটা আপনার 240 টাকা। এটা ডিজাইন 6 জোড়া, 6 জোড়া 240 টাকা।
কয় জোড়া? আর 6 জোড়া মনে হয়।
এটা আপনার কালার থাকে কত বছর জানেন?
কয় বছর?
2 বছর 3 বছর কিছু হয় না।
তাই বা চুরি আপনাদের কাছ থেকে শুনলাম বিদেশ থেকেও মাল নেয়, এগুলো নেয়।
চট্টগ্রামের আপুরা বেশি এটা ইউজ করে।
দেখেন উপরে উপরে পাথর দেওয়া, দেখেন প্রত্যেকটা উপরে পাথর দেওয়া।
আমরা ডাইরেক্ট আমেরিকান কাস্টমার আমাদের থেকে আছে। তা
এগুলো কিন্তু অনেক ভালো দামে সেল করা হয়। যারা অনলাইনে অফলাইনে ব্যবসা করেন, বাইরের স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে ফোন করে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখিয়েছি। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন দেখিয়েছি, যেগুলো যারা দেখেন না ভিডিওটা, পুরো ভিডিওটা দেখে নেবেন। আমি ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখবো। এই যে আইটেমগুলো দেখিয়েছি, এই আইটেম কিন্তু নতুন এসেছিল, এগুলো অনেক ভালো ভালো দামে সেল করা হয়ে থাকে। আবার এই যে ঘড়ি আইটেম, এটা কিন্তু ছিল না, নতুন এসেছে, এইগুলো দেখিয়েছে। কিন্তু আজকের ভিডিওতে আপনাদের রিকোয়েস্টের জন্য, যেহেতু এই প্রতিষ্ঠানে বিভিন্ন চুড়ি রয়েছে, মানে সিটি গোল্ডের চুড়ি বলেন, ডায়মন্ড কাটের চুড়ি বলেন, পাথরের চুড়ি বলেন, অসংখ্য চুড়ি রয়েছে। অনেকে রিকোয়েস্ট করছেন রবিউল ভাই একটা শুধু চুড়ি নিয়ে একটা ভিডিও করেন, যার কারণে আজকে ভিডিওতে চুড়ি নিয়ে ভিডিও করবো। আজকে আমার সাথে কথা বলবে ছোট ভাইয়ের নাম কি ভাই?
শান্ত
শান্ত ভাই কথা বলবে। মূলত আশা জুয়েলারিতে শান্ত ভাই সবসময় থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সবসময় আমি এই দোকানে থাকবো, ইনশাল্লাহ এখানে আমি থাকবো।
শান্ত ভাই, আমরা দেখিয়ে দিব কিভাবে আশা জুয়েলারিতে আসতে হয় এবং কিভাবে আসতে হয় সহজ ঠিকানা বলেও দিচ্ছি। ঢাকা চকবাজার হাজী সিলিং টাওয়ার আন্ডারগ্রাউন্ড। এই যে দেখতে পাচ্ছেন সিঁড়ি, সিঁড়ি দিয়ে এখানে আসলে পেয়ে যাবেন। তারপর আমরা সরাসরি দেখিয়ে দেবো
সিঁড়ি বরাবর আমাদের যে দোকানটা, আমাদের ইনশাল্লাহ আমাদেরকে সরাসরি দেখতে পাবেন, বা এসে আমাদেরকে ফোন দিলে হবে, আমরা রিসিভ করে নেবো দোকানে।
সিঁড়ি, সিঁড়ি দিয়ে। ওকে ভাই, প্রথমে ভাই আমাদের প্রথম চুড়ি, কোন চুড়ি দেখাবেন?
আজকে কিছু নতুন ডায়মন্ড কাটের চুড়ি নিয়ে আসলাম, এগুলো পুরো অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, এটা কি চুড়ি?
এগুলো হচ্ছে ডায়মন্ড কাট চুড়ি, এগুলো আপনার মনে করেন 160 টাকা আছে, মাত্র 140 করে ধরবো মাত্র।
হুম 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 140 টাকা মানে 70 টাকা জোড়া পড়বে।
হ্যাঁ, 70 টাকা জোড়া।
ওকে,
আপনার আবার এই মালটা আছে 200 টাকা, এটা আপনার 40 টাকা ডিসকাউন্ট দিলাম। কিন্তু প্রতিটা স্টোর লক করা আমাদের, পুরো এগুলো কিন্তু আপনার কি দ্বিতীয় চকবাজার কারোর কাছে পাবেন না, ইতিহাস খুঁজেও পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে, এটা কত টাকা ভাই?
এগুলো মাত্র 160 টাকা রাখবো, শুধু 160 টাকা।
160 টাকা।
জি, এই মালটা ধরবো আপনাকে 280 টাকা রেঞ্জ আছে, 260 টাকা রাখবো।
ওকে ভাই, একটা দর্শকদের আইডিয়া দিই, এই প্রোডাক্টগুলো কিন্তু কোনো চকবাজারে কেউ ভিডিওতে দাম বলে না, এবং এই প্রোডাক্টগুলো খুবই লাভজনক একটা আইটেম।
কেউ পাবে, কারোর কাছে পাবেন না।
জাস্ট আজকে ভিডিওতে আপনাদের রিকোয়েস্টের জন্য দেখিয়ে দিলাম। শুধুমাত্র যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা যেন একটা আইডিয়া পেয়ে যান, পাইকারি নিয়ে যারা ব্যবসা করবেন তারাই যোগাযোগ করবেন। ভাই এটা কত টাকা দিচ্ছেন?
হ্যাঁ, আমরা কিন্তু কাউকে দাম বলি নাই, বাট আপনার রিকোয়েস্ট আমরা ভিডিওতে দাম বলতেছি।
না, দর্শক রিকোয়েস্ট করছে ভাই।
এইটাই, এই যে
আচ্ছা, তাহলে যাতে করে চকবাজার এসে না ঠকে।
না ঠকে এইটা ইনশাল্লাহ। আর ইনশাল্লাহ আশা জুয়েলারির সাথে ব্যবসা করলে কেউ ঠকবে না।
বলেন তো এটা কেমন দাম দিচ্ছেন? ইনশাআল্লাহ। এটা কেমন দাম দিচ্ছেন?
এটা মাত্র দিচ্ছে আপনাকে 260 টাকা, এটা মাত্র দিচ্ছে আপনাকে 300 টাকা রেসেন্সে, আপনার 280 টাকা ধরে দিব ইনশাল্লাহ।
260 টাকা। ওকে ভাই,
এটার মধ্যে আপনার কালার আছে।
আর আবার বলছি শান্ত ভাই যে দাম বলতেছেন ভিডিওটা শেয়ার করে এসে শান্ত ভাইকে বলবেন ভাই আপনার ভিডিও থেকে এসেছে।
দোকানে আসলে আরো 10 টাকা কম ধরবো ইনশাল্লাহ, আপনার কোনো সমস্যা নাই, যারা দোকান আসবে তাদেরকে আরো কম দেবো।
ওকে ভাই, জাস্ট স্ক্রিনশট নেন, জাস্ট স্ক্রিনশট নেন, পেয়ে যাবেন। ওকে, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন। চমৎকার। এই যে কালেকশন কিন্তু অনেক কালেকশন রয়েছে।
এই যে আপনার আরো কিছু কালেকশন আছে, এই যে সবগুলো লক স্টেশন, এগুলো আপনার কোনো কালারে কিচ্ছু হবে না ইনশাআল্লাহ, এগুলো আপনার কালার গ্যারান্টি আছে প্রতিটা মালের।
আচ্ছা আচ্ছা, জাস্ট স্ক্রিনশট নেন, পেয়ে যাবেন।
এই যে 12 পিস, 12টা আপনার কালার মেলে মেলে, এটা
এগুলো কিন্তু 12 পিস করে বিক্রি হয়, আবার অনেকে অল্প অল্প করে বিক্রি করা হয় দুই হাতে।
হ্যাঁ এগুলো মার্কেটে 120 টাকা করে রেঞ্জ আছে, আপনাকে আমরা 100 টাকা করে দেবো।
পুরা কয় জোড়া আছে এখানে?
এখানে আপনার 6 জোড়া আছে, 12 পিস, এটা মাত্র 100 টাকা, শুধু 100 টাকা।
12 পিসের দাম 100 টাকা, মানে 120 টাকা বিক্রি করতে এখন দিচ্ছেন 100 টাকা,
মানে আপনারা অনেকজনে কি করে 8 পিস 100 টাকা দিয়ে দেয়, কিন্তু আমাদের কাছে কোনো বাট পারি নাই ইনশাল্লাহ। আমাদের যা দেখাচ্ছি তাই ইনশাল্লাহ পাবেন আমাদের কাছে, মাত্র 100 টাকা।
100 টাকা পেয়ে যাবেন। ওকে, তারপরে
এই যে আরেকটা আছে 2 পিসের মাল, হ্যাঁ এটা আপনাকে দেবো 220 টাকা।
2 পিসের মাল কত টাকা ভাই এটা?
তারপর এই আরেকটা কালেকশন, এটার মধ্যে আপনার আরেকটা কালেকশন দেখাইছে হচ্ছে এই কালারটা, এটার মধ্যে আপনার কালার আছে 12টা, কিন্তু যারা যত তাড়াতাড়ি আসবে এত তাড়াতাড়ি পাবেন, মাল শেষ হয়ে গেলে পরে পাবেন না।
220 টাকা। আচ্ছা আচ্ছা, পাথরের মাল খুব চমৎকার ভাই। কেমন দাম দিচ্ছে ভাই এটা?
এটা মাত্র আপনাকে ধরতেছি 280 টাকা।
280 টাকা, 280 টাকা।
আপনার এদিকে আরো কিছু কালেকশন আছে, পুরো হট আইটেম, এগুলো দ্বিতীয় চকবাজার কারো কাছে পাবেন।
ওকে ভাই,
আমরা ফার্স্ট একটা কথা বলছি, আয়শা জুয়েলারি সবসময় ইউনিক নিয়ে থাকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলো কত দাম ভাই বলেন তো?
এই যে মাত্র 280 টাকা, মাত্র 280।
280 টাকা।
কিন্তু আপনার রিকোয়েস্টেড ভাই 260, আরো 20 টাকা কমাই দিই, 260 টাকা ধরবো ইনশাল্লাহ।
আপনারা আচ্ছা আচ্ছা,
এটা ধরবো 280 টাকা। দেখেন আমার কাছে কত টাকা দেওয়া আছে রুবেল ভাই, 300 টাকা দেওয়া।
300 টাকা দেওয়া আছে।
আমি বলছি কত, 280, তাহলে
মানে এখানে কিন্তু প্রত্যেকটা রেট আগে থেকে লাগানো।
আগে
অনেকে বলতে এগুলো আপনি কালকে আসবেন দেখবেন লাগানো আছে রেট।
কালকে আসলে লাগানো দেখবে।